ঢাকা শহরের সবচেয়ে একটা প্রাইম লোকেশন, একটা ভিআইপি এলাকা, যেটা উত্তরার ষোলো নম্বর সেক্টরে এই মুহূর্তে আমরা আছি। একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট। আমার ঠিক হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা মূলত দশ কাঠা একটা জমি এবং এই জমির উপরেই B plus G plus eleven একটা বিল্ডিং হবে। এখানে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। বাইশশো স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট, একটা বড় সাইজের অ্যাপার্টমেন্ট, একটা ফুল ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করতে পারবেন। আমি বলবো যাদের স্বপ্ন ঢাকা শহরে একটা সবচেয়ে প্রাইম লোকেশনে, সবচেয়ে ভিআইপি একটা এলাকায় নিজেরা বসবাস করবেন, অথবা যারা চান ইনভেস্ট করে রাখতে, সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটা আপনার জন্য পারফেক্ট হবে। কারণ এই এরিয়াটা কিন্তু খুবই চমৎকার, একদম খোলামেলা পরিবেশ, একদম সবুজে ভরা। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই উত্তরার আঠারো নম্বর সেক্টরে যেটা হচ্ছে রাজউকের আবাসন প্রকল্প, সেইটারই কিন্তু খুবই কাছে। এবং মেট্রো রেলের স্টেশন আমরা হাতের ডান পাশে পেয়ে যাব। উত্তরা সেন্ট্রাল যে মেট্রো রেলের স্টেশন, সেই স্টেশনটাও এখানে খুবই নিকটবর্তী। এখান দিয়ে আপনারা যে কোনো ধরনের যে কোনো জায়গায় আপনারা সহজেই যাতায়াত করতে পারবেন। উত্তরার সকল সুযোগ সুবিধা পাবেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবকিছু। তো আপনারা যারা চান এই লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, অর্ধেকেরও কম খরচে অ্যাপার্টমেন্টের মালিক হবেন। মাত্র তিরিশ মাসে নিজেরা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, তিরিশ মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এরপরে আপনি এই অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে আপনার এখানে লাভবান হবেন একটা অ্যাপার্টমেন্ট নিয়ে, কিভাবে অর্ধেকেরও কম খরচে আপনার অ্যাপার্টমেন্ট রেডি হচ্ছে। অবশ্যই ধৈর্য ধরে থাকবেন আমাদের সঙ্গে। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের সঙ্গে নিয়ে আসছেন রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা এর আগেও কাজ করেছি। আপনারা এত সুন্দর সুন্দর লোকেশন এইভাবে খুঁজে পান কি করে ভাই? এটা তো
এই জন্য আমার প্রতিটা প্রজেক্টের লোকেশনগুলো আমি খুব নিজে চয়েস করে আর কি কিনি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে উত্তরে আমরা দেখছি যে একদম আপনার রানাভোলা এগারো নম্বর সেক্টর, দশ নম্বর সেক্টর, ওইদিকে কিন্তু অনেকগুলো প্রজেক্ট আপনারা করেছেন।
হ্যাঁ, দশ নম্বর সেক্টর। জি জি,
এবং এইটা ষোলো নম্বর সেক্টর, দিয়াবাড়ির সাথেই তো, এটা তো দিয়াবাড়ি বলে নাকি?
সাথে এই যে মেট্রো সেন্টার স্টেশন,
এই যে মেট্রো সেন্ট্রাল স্টেশন।
স্টেশনের সাথেই।
অনেকেই অনেকেই বলেন যে ভাই মেট্রো রেলের স্টেশনের পাশাপাশি কাছাকাছি কোথাও আমার একটা নিজের বসবাসের জন্য একটা জায়গা দরকার।
হ্যাঁ,
আমি আপনাদেরকে বলবো এটা হচ্ছে একেবারে নিকটবর্তী, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, প্রশস্ত। আপনারা এই এলাকাতে যখন আসবেন খোলামেলা, একদম মানে বাতাসে ভরপুর, সুন্দর একটা লোকেশনে নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান।
আমাদের সামনের রাস্তা হচ্ছে বত্রিশ ফিট, বত্রিশ ফিট।
বত্রিশ ফিট, সামনের রাস্তাটাও কিন্তু বত্রিশ ফিট।
আর এই বিভিন্ন যে রাস্তাগুলো আছে সবগুলো একশো ফিট, ষাট ফিট।
হুম হুম ওকে, তো আমরা একদম ডিটেলে জানাবো আপনাদেরকে। আর আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনাদের অনেক কিছু মিস হয়ে যাবে। আমি রাসেল ভাইয়ের সাথে অনেক বিষয় নিয়ে আলাপ করব। এখানে যেহেতু একটা বড় প্রজেক্ট, একটা আমি বলবো যে অনেকেই বলবেন যে ভাই সস্তায় দিচ্ছেন কিনা, এটা সস্তা আমি বলবো না, শুরুতেই বলবো এটা সস্তায় না, এটা কোটি টাকার একটা প্রজেক্ট।
জি জি,
সুতরাং আপনাকে ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে একটা ভালো প্রজেক্ট নিতে গেলে আপনাকে অবশ্যই সেই পরিমাণ খরচও আপনার এখানে হবে। আমি একটু ঘুরে ঘুরে রাস্তাটাও একটু দেখাই, দেন আমরা প্রজেক্টে আবার আসি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমরা এই প্রজেক্টের ঠিক সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, এটা হচ্ছে কত ফিট বললেন? বত্রিশ ফিট।
বত্রিশ ফিট।
এই এই জমিটা থেকেই বত্রিশ ফিট নাকি রাস্তার জন্য আলাদা ছাড়া আছে?
না না, ছাড় আছে, ছাড় আছে।
ছাড়া আছে, সাইডেও আবার ছাড়া আছে, মানে ফুটপাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, বত্রিশ ফিট একটা চওড়া রাস্তা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং। দেখেন এই প্রজেক্টের ঠিক উল্টা পাশে কিন্তু একটা চমৎকার বিল্ডিংও অলরেডি আছে।
হ্যাঁ,
এবং এখান থেকে আমি একটু দেখাই আপনাদেরকে রাজউকের যে একটা আঠারো নম্বর সেক্টরের যে আবাসন প্রকল্প, রাজউকের যে প্রকল্প, সেই প্রকল্পটা কিন্তু এখান থেকে দেখা যায়।
প্রকল্প
এখানে অনেকগুলো বিল্ডিং অলরেডি আছে, এখানেও কিন্তু বিল্ডিং এর কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চলমান কাজ চলতেছে।
এবং মেট্রো রেলের স্টেশন আমরা যদি দেখাই আপনাদেরকে, একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন এইটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন, ঠিক আছে? তো মেট্রো রেলের স্টেশন এগারো নম্বর, তাই তো? সেন্ট্রাল স্টেশন ভাই, এটা central station.
জি জি, centre
Okay, central স্টেশনের খুবই কাছে।
কাছে।
আচ্ছা, এখন আমরা একটু যাব ষোলো নম্বর সেক্টরে পড়েছে, কত নম্বর এটা ব্লক?
এটা হলো ষোলো নম্বর সেক্টর, ষোলো ডি বলে, আর রোড আর আট আট তিনের
আচ্ছা, ষোলো ডি বলে, প্লট নম্বর ছয় প্লাস আট, মানে ছয় এবং আট, আর রোড নম্বর তিনের এ। ওকে, তো এখানে হচ্ছে টোটাল আপনার দশ কাঠা জমি, দশ কাঠা জমির উপরে আপনার বিল্ডিংটা করবেন।
দশ কাঠা জমি বিল্ডিং করতে।
কততলা হবে বিল্ডিং?
বিল্ডিংটা হবে আপনার busy eleven eleven.
busy Eleven. আচ্ছা, বিজি ইলেভেন, তার মানে হচ্ছে আপনার বারোতলা বিল্ডিং, বারোতলা বিল্ডিং।
হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোর যেহেতু আপনারা পার্কিং এরিয়া রাখছেন, ডাবল হাইট দিচ্ছেন আপনি বলছিলেন।
পার্কিং করবো। জি জি জি, ডাবল এইট।
আচ্ছা, মানে গ্রাউন্ড ফ্লোরটা ডাবল হাইট হবে।
ডাবল এইট বলতে কি, যেমন ধরুন ফাইভ স্টার আমরা যখন যাই একটা হোটেলে, লবিটা কিন্তু অনেক সুন্দর থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেম এটা প্যাটার্নে লবিটা এটা পুরো ফাইভ স্টার স্টাইলে হইতেছে।
আচ্ছা আচ্ছা, লবিটা ফাইভ স্টার স্টাইলে হবে। আচ্ছা, তার মানে হচ্ছে যে ঢুকতেই একটা মনোরম পরিবেশ থাকবে, রাজকীয় একটা ভাবসাব থাকবে।
একটা রাজকীয় একটা ভাব থাকে।
আমরা বিল্ডিং এর ডিজাইন একটু দেখাবো, ওখানে আপনার সাইনবোর্ডে আমি দেখতে পাচ্ছি বিল্ডিং এর ডিজাইন দেখা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এর ডিজাইনটা কিন্তু করা আছে পুরো অ্যাপেল ফোন যে স্টাইলের, ওই অ্যাপেল ফোনের স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি জি জি,
অ্যাপেল মোবাইলের স্টাইল, ভাই অ্যাপেল মোবাইলের বর্তমান স্টাইল নাকি পুরান কোন স্টাইল?
না বর্তমান বর্তমান স্টাইলে।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাচ্ছি, দেখেন,
আর প্রজেক্টের নামটা রাখছি আমরা অ্যাপেল সিগনেচার টাওয়ার।
তাই নাকি?
জি,
প্রজেক্টের নাম হচ্ছে অ্যাপেল সিগনেচার টাওয়ার।
টাওয়ার।
বাহ, অ্যাপেল সিগনেচার টাওয়ার। এবং সামনের একটু ডিজাইনটা আমি দেখাই ভাই, আমার ভাল লাগতেছে ডিজাইনটা, এত সুন্দর। দেখেন এই ডিজাইনটা হবে ডাবল হাইট হবে।
হ্যাঁ, ডাবল হাইট। আপনার এই পোর্শনটা রাখতেছে আবার আমরা জিম।
আচ্ছা আচ্ছা, জিম থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে উপরে দেখেন একদিকে কার্ভ নাকি, এক সাইডে এদিকে কার্ভ করা, আবার ওদিকেও কার্ভ করা।
জি জি, কার কার্ভ করা
মানে ভাই এখানে যে ডিজাইনটা আপনার করেছেন, এই ডিজাইনের কার্ভিং সিস্টেমের কারণে বাতাসটা সুন্দর মতো সব দিকে প্রবেশ করবে।
সব সব দিকে প্রবেশ করবে।
আচ্ছা, চমৎকার।
আর এমনি কিন্তু আমার, আপনি কিন্তু আমার চলমান প্রজেক্টে গেছেন, সবগুলো প্রজেক্টে গেছেন, আমার বিল্ডিং এর ডিজাইনগুলো প্রতিটা সবগুলো কিন্তু আলাদা আলাদা
হুম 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 সবগুলোই আলাদা আলাদা। আচ্ছা, এই জায়গাটা দেখতেছি একদম স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গা।
স্কোয়ার,
এখানে তিনটা ইউনিট করবেন।
তিনটা ইউনিট হবে
তিনটা ইউনিট কি আসলে সবগুলোই কি ফ্রন্ট সাইড?
সব সব ফ্রন্টে, সব ফ্রন্ট।
সব ফ্রন্টে। আচ্ছা, সেক্ষেত্রে স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিট হবে অ্যাপার্টমেন্ট সাইজ?
আপনি যদি ডেভেলপার হিসাব যান তাহলে আপনার হলো ল্যান্ড এরিয়া হচ্ছে চব্বিশশো স্কোয়ার ফিট, আর আপনার হলো ইউজেবল এখানে পাবেন হলো বাইশশো স্কোয়ার ফিট, বাইশশো স্কোয়ার, চব্বিশশো স্কোয়ার ফিট,
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, ইউজেবল বাইশশো আর ল্যান্ড এরিয়া হচ্ছে চব্বিশশো, তার মানে হচ্ছে তিনটা মিলে আপনার হচ্ছে ল্যান্ড এরিয়া টোটাল দশ কাঠা।
দশ কাঠা
দশ কাঠা রাজউকের যে নিয়ম আছে সেই নিয়মটা আপনারা মেনে একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ম, এবং রাজউকের প্ল্যান তো লাগবে এখানে, প্ল্যান তো হান্ড্রেড পার্সেন্ট লাগবে,
মেনে হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান তো অবশ্যই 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 রাজউকের প্লট সবকিছু তো রাজউকের, রাজউকের প্ল্যান প্লট।
রাজউকেরই প্লট এটা আসলে। তার মানে সবকিছু নিয়ম মেনে আপনারা বিল্ডিং করবেন, বাইশশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট হবে। ভাই বাইশশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের ভিতরে আপনারা কি কি রাখবেন? মানে একটা হুম চার বেড, হুম
ফোর বেড, চার বেড, তো living living room, drawing room সবগুলো আলাদা আলাদা, ড্রয়িং সবকিছু আলাদা।
হুম হুম ডাইনিং ড্রয়িং, আচ্ছা আচ্ছা ওকে। তার মানে হচ্ছে যে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে পার্কিংও তো পাবে, বেসমেন্ট যেহেতু থাকবে।
হ্যাঁ পার্কিং থাকবে, বেসমেন্ট, হ্যাঁ পার্কিং সবার
আচ্ছা, পার্কিং সবার সবাই একদম কনফার্ম ভাবে পাবে, একটা শেয়ার নিলে উনি অটো একটা পার্কিং পেয়ে যাবে, পার্কিং এর জন্য আলাদা করে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না।
পার্কিং পাবে। না না
ওকে ওকে আচ্ছা, তার মানে আমরা একদম টপ ফ্লোরে কি কি প্ল্যান করছেন?
টপ ফ্লোরে আমরা সুইমিং পুল করতেছি
সুইমিং পুল রুফটপে আর কি।
রুফটপে,
আচ্ছা, শুধু সুইমিং পুল নাকি আর কিছু থাকবে?
এবার গার্ডেনিং থাকবে,
হুম হুম কমিউনিটি হল, এটা অফিস রুম।
অফিস।
মানে এখানে যেহেতু আপনার তেত্রিশ জন মালিক হবেন, তেত্রিশ জন এখানে এই শেয়ার হোল্ডার হবেন, তেত্রিশ জন মিলে তো আপনার বিল্ডিংটা করবেন।
জি জি জি
তা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে কিভাবে আসলে এখানে কি করলে ভালো হয়, কোন প্ল্যানে কি করলে, মানে কিছু বেসিক জিনিস আপনারা ডেভেলপ করবেন, আপনারাই প্ল্যান করবেন, বাকি দেখা যায় আউট সাইডের কিছু সৌন্দর্যের ব্যাপার থাকে, সেগুলো সবাই মিলে করবেন, ওইভাবে কাজ করবেন।
হ্যাঁ জি জি তারা পরামর্শ দিল, সবাই পরামর্শ দিল, ওইভাবে কাজ করা হলো।
ভাই এখানে যেহেতু আপনাদের তেত্রিশ জন মিলেই করবেন, খরচের হিসাব নিকাশ কি আসলে তেত্রিশ জন সবকিছু একদম পরিষ্কার থাকবে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার প্রতিটা প্রজেক্টের অ্যাকাউন্ট আলাদা, একদম এ টু জেড হিসাব, স্টেটমেন্ট পার মান্থ আমরা সবকিছু আমাদের প্রজেক্ট হিসাব বুঝিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা, তাই মানে একদম আলাদা আলাদা থাকবে, হিসাব নিকাশ একদম থাকবে।
জি জি সবকিছু আলাদা।
আচ্ছা, জমি যখন কিনবেন একজন শেয়ার হোল্ডার, আমাদের দর্শক অনেকে আছেন যে ভাই চিন্তা করে ভাই আমি তো এখানে টাকা দিব, টাকাটা আসলে আমার মায়ের হয়ে যাবে কিনা, আমি কি প্রতারিত হব কিনা, এরকম একটা কনফিউশন থাকে, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন?
তা আমাদের সাথে একটা দুটো প্রজেক্ট তো আমাদের অনেকগুলো প্রজেক্ট করা, আমাদের অফিসে আসবে, তার কাগজ যাচাই বাছাই যা করা লাগে, যেহেতু রাজউকের প্লট, আদার্স অন্য প্লট হলে ঝামেলা থাকে অনেক সময়, রাজউকের প্লটের মধ্যে কোনো কাগজপত্র কোনো ঝামেলা থাকে না, ঝামেলা নাই।
হ্যাঁ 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 হুম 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 কোনো ঝামেলা নাই আসলেই।
রেজিস্ট্রি হবে রাজউকের অফিসের মধ্যে, হাজিরা হবে, এটা তাহলে হাজিরার সময় যার নামে হবে তার নামে কিন্তু রেজিস্ট্রি হয়ে যায়, রাজউকের একটা সিস্টেম।
হুম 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 আচ্ছা, ইয়েস, হুম হুম হুম
আর যেহেতু আমাদের অনেকগুলো প্রজেক্ট করা আছে, আমরা যদি ওরকম যদি ট্রাস্টের জায়গা না থাকতাম তাহলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
আসতে পারতেন না, এক্স্যাক্টলি। এবং আমরা তো সেই আপনাদের সাথে আমি যুক্ত আছি অনেক দিন, ধরেন অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কন্টিনিউ ভিডিও দিচ্ছি এবং অনেক দর্শক আমাদের ভিডিওর মাধ্যমে আপনার এখানে শেয়ার নিয়েছে, এবং তারাও আসলে কোনোদিন কেউ আমাকে একবারও বলে নাই যে ভাই ওখান থেকে আমরা
আর এত অনেক দিন ধরে। জি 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 আমার কয়দিন আগে একটা কাস্টমার, তিনি আর কি একটা যে একটা ফার্স্ট দেশের সবকিছু অবস্থায় তিনি ওই জমি শেয়ারটা নিতে পারে না, তার টাকা কিন্তু আমি সাথে সাথে তাকে ব্যাক করে দিচ্ছি।
হুম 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 তাই মানে যারা বুকিং দিয়েছে হয়তো বা আমি আর কন্টিনিউ করতে পারতেছি না।
হ্যাঁ, বুকিং দিছিল। হ্যাঁ, আর আমি বুকিং এর টাকা নিয়ে যে তাকে যদি ঘুরাই তাহলে তো রিপুটেশন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 সেটাই।
তো সেক্ষেত্রে আমাদের ওই কোনো সিস্টেমই নাই যে টাকা কাইটা রেখে দেবো, ওটা আমি যাই না, ওই ঝামেলা যায় না।
হুম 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 আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা, কাজ শুরু করবেন কবে থেকে আপনার এখানে?
কাজ শুরু করবো আমরা প্ল্যানে আর কি, রেজিস্ট্রির পরে দুই মাসের মধ্যে আমরা কাজ শুরু করে দেবো।
রেজিস্ট্রেশনের দুই মাসের পর থেকেই।
দুই মাস পর
রেজিস্ট্রেশনের কেমন টাইম লাগতে পারে সব মিলে?
রেজিস্ট্রি হলো আমাদের হলো সামনের মাসের বিশ তারিখ হলো হাজিরা, আর বিশ তারিখ হাজিরা পর তার থেকে এক মাস পরে আমাদের রেজিস্ট্রি, জুনে এক মানে ঈদের পরে রেজিস্ট্রি।
আচ্ছা ওকে, এক মাস পর। তার মানে হচ্ছে যে আপনারা এই ঈদের পরে রেজিস্ট্রি মানে হচ্ছে ঈদের পরপরই আপনারা কাজ শুরু করবেন, কোরবানি ঈদ।
জি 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 হ্যাঁ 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 জি।
তার মানে খুব দ্রুতই নিতে হবে যারা নিবে।
না, আমাদের এখানে আর শেয়ার বাকি আছে তেরোটা বাকি আছে।
কয়টা সেল হয়েছে আপনার এখানে? তেরোটা শেয়ার বাকি, তেত্রিশটার মধ্যে অলরেডি বিশটা শেষ।
হ্যাঁ, আমাদের প্রজেক্টে যে আমাদের সেক্টরে যে আরেকটা যে প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে কাস্টমার ম্যাক্সিমাম এদিকে চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, একটু বলবেন যে এখানে যারা নিবে তাদের, তারা তো একসাথে আপনারা কাজ শুরু করবেন।
জি জি
প্রথম অবস্থা একদম ধাপে ধাপে আমরা যদি একটু বলি যে প্রথম অবস্থায় বুকিংটা যে তারা দিবে, কত টাকা বুকিং দিলে আপনারা একটা বুকিং নেবেন?
বুকিং আমাদের যে যেহেতু এটা বড় প্রজেক্ট, সেক্ষেত্রে আমরা বুকিং নিতেছি দশ লাখ টাকা, আর হাজিরার দিন নিব আমরা হলো ফিফটি পার্সেন্ট, আর তারপরে রেজিস্ট্রির দিন ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ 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 আচ্ছা ওকে, রেজিস্ট্রেশনের দিন ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট
আচ্ছা, শেয়ার মূল্যটা কত তাহলে?
আমাদের শেয়ার মূল্য হলো সিক্সটি ফাইভ লাখ টাকা, পঁয়ষট্টি লক্ষ টাকা।
পঁয়ষট্টি লক্ষ টাকা শেয়ার মূল্য, এবং বাকি যে কনস্ট্রাকশন খরচ সেই খরচটা আস্তে আস্তে দিবে, দিতে পারবে তিরিশ মাস।
হ্যাঁ, তিরিশ মাসে, তিরিশ মাসে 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 দিয়ে দেবে, এই প্রজেক্টের অ্যাকাউন্টে দিয়ে দিবে।
তিরিশ মাসে উনি প্রত্যেক মাসে মাসে দিবে, তাই তো? কনস্ট্রাকশন তাই কত টাকা আসবে কনস্ট্রাকশনের খরচ?
জি জি। কলেজ হবে আপনার ফিফটি লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ লাখ টাকার মতো। যেহেতু আসলে আপনারা এখানে hundred percent quality full material দিবেন।
হ্যাঁ, এটা আবার কি এটা ফেয়ার ফেস হবে, ফেয়ার ফেসের কস্টিং খরচটা একটু বেশি, সেক্ষেত্রে বিল্ডিংয়ের আর কি স্টাইলটাও তো একটু অত্যাধুনিক হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অত্যাধুনিক হবে। তার মানে হচ্ছে আপনার টোটাল কস্টিংটা কত আসবে?
এক কোটি পনেরো।
এক কোটি পনেরো লক্ষ টাকার মধ্যে আপনারা হ্যান্ড ওভার দিয়ে দিতে পারবেন এই টাকাটা।
হ্যাঁ, হ্যান্ড ওভার দিয়ে দেবো। জি জি।
কম বেশি কি হওয়ার সুযোগ আছে কোনো?
প্লাস মাইনাস ওটা যা আসবে তো সবারই ইজিগুলো সবারই সমান, সে তো দেখতেই পারবে যে আমার তেত্রিশ জনের খরচ কি আছে, এখানে তো বেশি নেওয়ার কোনো সুযোগ নাই, এটা সবারই সেম খরচ, সেম খরচ।
সমান। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম খরচ। তার মানে হচ্ছে যে উনি যখন যত টাকা দিবে সেটার একটা ডকুমেন্ট থাকবে।
বাউচার পাবে, মান্থলি কত টাকা খরচ আমরা প্রতি সাথে সাথে আমরা হিসাব দিয়ে দেই।
হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেক সাথে সাথে আপনারা হিসাব দিয়ে দেবেন।
হ্যাঁ,
অ্যাপার্টমেন্ট কে কোনটা পাবে সেইটা কিভাবে আপনার?
সেটা হলো লটারির মাধ্যমে, লটারির মাধ্যমে।
লটারি, এটা কবে করবেন লটারিটা আপনারা?
লটারি আমাদের হলো কাজ শেষ করার পরে একদম পুরো ফুল ফিনিশিং দেওয়ার পরে।
কাজ বলতে কি একদম ফুল ফুল ফিনিশ হওয়ার পরে, মানে একদম ফ্ল্যাট বিল।
হ্যাঁ, ফুল ফিনিশিং হওয়ার পরে আমরা জেনারেটর মিটিং ডাক দিব, সেখানে আমরা কমিটি করে দেবো বিল্ডিংয়ের।
হুম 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 হুম
কমিটি করার পরে তারা আমরা সবার সামনে
কিন্তু দেখা যায় যে অনেকেই ভাই নিজের অ্যাপার্টমেন্টটাকে উনি একটু রেনোভেশন করে নিতে চায়, একটু ডিফারেন্ট করে নিতে চায়, সেক্ষেত্রে তো আর পাবে পারবে না।
সেক্ষেত্রে সব পরামর্শ অনুযায়ী যদি বলেন না আমরা রেজিস্ট্রির আগে আমরা রেজিস্ট্রির পরে আমরা লটারি করে, সেটা সম্ভব
লটারি করব। আচ্ছা, মানে সবাই যদি মনে করে, নর্মালি দেখা যায় ছাদগুলো ঢালাই হওয়ার পরে লটারি করে, এরকমও করেন।
মনে করে। হ্যাঁ, আমরা এরকমও করছি, এরকম করছি। আমরা যে দশ নম্বর প্রজেক্ট আমরা করছি, সাত ওঠার পরে তখন আমরা আবার লটারি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। এরপরে ফিনিশিং এর কাজে অনেকেই দেখা যায় যার যে ফ্ল্যাটটা পেয়ে গেল উনি তো জানলোই যে আমার এই ফ্ল্যাট, তার মানে উনি ওনার মতো করে দেখা যায় যে একটু চেঞ্জ করে নিতে চাইলে পারে।
জি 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 হ্যাঁ, সেটা করা যাবে।
অনেকেই দেখা যায় যে একটা রুম প্রয়োজন নাই, আমি একটা বড় একটা এরিয়া ডাইনিং ড্রয়িং লিভিং একসাথে করে ফেলতে পারি।
হুম,
অনেকে নামাজের জন্য আলাদা রুম রাখে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একটু নিজেরা একটু কাস্টমাইজ করে নিতে পারে, সুযোগ থাকে, মানে চাইলে পারবে।
হ্যাঁ করে আলাদা রুম করতে পারবে। হ্যাঁ হ্যাঁ করতে পারবে, সেটা করতে পারবে, সুযোগ থাকবে, পারবে আবার।
ভাই এখন এখানে তো ধরেন যারা বসবাস করবেন তারা একদম সমাজের উচ্চবিত্ত আমি বলবো, কারণ হচ্ছে যে এক কোটি পনেরো লক্ষ টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্ট, তাও আবার শেয়ার প্রজেক্ট।
হ্যাঁ, তা তো অবশ্যই শেয়ার প্রজেক্ট
আমরা যেটা চিন্তা করি যে শেয়ার প্রজেক্টে কিন্তু এমনিতেই কম টাকা খরচ হয়, তারপরও এক কোটি পনেরো, এক কোটি,
না, আপনি কিন্তু আমার কিন্তু যে দশ নম্বর সেক্টর যখন ভিডিও করছেন ওটা শেয়ার কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা ছিল, কিন্তু ওটা কিন্তু এক সপ্তাহের মধ্যে সবগুলো সেল হয়ে আছে।
হ্যাঁ ছিল, হ্যাঁ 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 সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ সেটাও অবশ্যই
জমি যেরকম প্রাইস তো তার সেরকম আসবে।
সেরকম হবেই।
এখন তো শেয়ারের তো ন লাখ টাকা আছে, তিন লাখ টাকা শেয়ার শেয়ার আছে, কিন্তু জমি তো ভ্যালু তো আর অ্যাসেট ভ্যালু তো সেরকম আসবে না।
হুম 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 সেরকম না। মূলত আসলে জমির মূল্যটা ডিপেন্ড করে হচ্ছে আপনার লোকেশন এবং কোন এরিয়াতে নিচ্ছি।
লোকেশন অনুযায়ী দিচ্ছে
সবচেয়ে বড় কথা হচ্ছে যে নাগরিক সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা
আমি আমাদের দর্শকদেরকে একটু বলে দিতে চাই যে নাগরিক সুযোগ সুবিধার কথা যদি আমরা বলি, এখানে মেট্রো রেলের স্টেশন, পাশেই তুরাগ থানা, তাই তো?
মেট্রো, জি জি, তুরাগ থানা, পাসপোর্ট অফিস, গভর্নমেন্টের, হ্যাঁ হ্যাঁ সামনে
তুরাগ থানা, পাসপোর্ট অফিস এখানে পাশে। এইটা কি পাসপোর্ট অফিস? আচ্ছা, এইটা হচ্ছে পাসপোর্ট অফিস, মানে আঞ্চলিক পাসপোর্ট অফিস।
আঞ্চলিক পাসপোর্ট, Uttara পিছনে,
এটা এটা কোন Uttara passport অফিস। আচ্ছা, এরপরে হচ্ছে রাজউকের যে প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি, আঠারো নম্বর সেক্টর প্রজেক্ট।
জি জি, আঠারো নম্বর সেক্টর
আচ্ছা, এরপরে আপনার হচ্ছে বেড়িবাঁধের যে রাস্তাটা, যেটা সরাসরি টঙ্গী এবং আশুলিয়া চলে গেল,
রাস্তাটা হয়েছিল সরাসরি। হ্যাঁ, এটা তো সিক্স লাইন নিতেছে আর কি, এক্সপ্রেস ওয়ে,
সিক্স লেন, মানে ওইটা এক্সপ্রেসওয়ে, এটা একটা এক্সপ্রেসওয়ে হবে যে ঢাকা আন্তজেলা বিভিন্ন যেমন গাজীপুর, আশুলিয়া থেকে শুরু করে টঙ্গী থেকে এই এলাকাটা কিন্তু যাতায়াতের জন্য সুন্দর একটা, এবং আমরা জানি যে অনেক বড় একটা ফ্লাইওভারও হচ্ছে ওই আশুলিয়ার ওই দিক থেকে, এবং এইটা চলে গেল সরাসরি মিরপুর, তাই তো?
সবচেয়ে সুন্দর একটা জায়গা হবে। জি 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 জি, মিরপুর, গাবতলী,
মিরপুর গাবতলী হয়ে সরাসরি ঢাকার সাথে যুক্ত হয়ে গেল। আবার এই পাশ দিয়েও কিন্তু উত্তরা যেহেতু ঢাকার মধ্যেই, সুতরাং এখান দিয়ে আপনারা উত্তরা সফল, হ্যাঁ এয়ারপোর্ট, হ্যাঁ এখান থেকে এয়ারপোর্টও খুবই কাছে, বরং এখান থেকে বিমানগুলো দেখা যায় যখন ওঠানামা করে।
এই যে এয়ারপোর্ট সব কিছু তো সামনাসামনি। জি জি হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে রাজকীয় একটা লোকেশন, একটা ভিআইপি লোকেশন। আর রাস্তাঘাট,
তারপর সিকিউরিটি দিক দিয়ে, সিকিউরিটি দিক দিয়ে সেক্টর তো সিকিউরিটি সবচেয়ে হাই, সব সময় রাত্রেবেলা দশটা এগারোটার দিকে সব সিকিউরিটি গার্ড টার্ড যা আছে সব কিছু থাকে এদিকে।
হ্যাঁ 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 হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল, মানে একদম ভালো একটা লোকেশন যেটাকে বলি আমরা।
হ্যাঁ, মাদ্রাসা,
তো অনেকেই আসলে চান যে ঢাকা শহরে এরকম একটা চমৎকার লোকেশন, এখান থেকে উত্তরা, উত্তরার সবগুলো সেক্টর, দশ নম্বর, সাত নম্বর, চার নম্বর, হ্যাঁ পনেরো নম্বর, মানে সবকিছু কাছাকাছি।
হুম, ষোলো নম্বর পনেরো নম্বর
এখান থেকে যেদিকে চান আপনি সেদিকেই মুভ করতে পারবেন।
কাছাকাছি।
তার মানে অনেকেই প্রবাসে আছেন যারা চান যে ভাই আমি বাংলাদেশে একটা একদম কি বলা নিরাপত্তায় বেষ্টিত, নিরাপত্তার আছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট সেরকম একটা জায়গা, একদম শান্তিপ্রিয় একটা জায়গায় আমি বসবাস করতে চাই, তাদের জন্য এই প্রজেক্ট।
জি জি।
আর যারা চান যে ইনভেস্ট করে রাখতে, এটা যদি রেডি হয়ে যায়, রেডি হওয়ার পরে কত টাকায় সেল করা যাবে?
এই যে আমার সামনে তো বারোশো বারো হাজার টাকা স্কোয়ার ফিট ওরা সেল করছে বিল্ডিং।
মানে এরকম বিল্ডিংয়েই আশপাশে যতগুলো রেডি অ্যাপার্টমেন্ট আছে সেখানে বারো হাজার টাকা করে per square feet.
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার already per per square feet.
ভাই একটা হিসেব করেন তো, বারো হাজার টাকা করে বর্তমান দাম হয়, তাহলে বাইশশো স্কোয়ার ফিট দিয়ে, তাই তো আমরা হিসাব করব
বাইশ স্কোয়ার আপনার অ্যারাউন্ড পার্কিং সহ আড়াই কোটি টাকা
আড়াই কোটি টাকা বর্তমান রেট, মানে রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে।
বর্তমান রেট। রেডি অ্যাপার্টমেন্ট কিন্তু
আবার সেইটা যদি ধরেন দুই আর তিন বছর, আপনি বললেন তেত্রিশ মাস, এই যে দেখেন বলতে বলতে কিন্তু আমরা একটা বিমান দেখতে পাচ্ছি, এই যে বিমান নেমে যাচ্ছে, ঠিক আছে। তো এটা রেডি হওয়ার পরে তখন কত টাকায় বিক্রি করা যাবে? ধরেন আড়াই কোটির তো পাবেই, আরো বাড়বে তিন বছরে, তো আরো বাড়ার কথা নিয়ম অনুযায়ী।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট আরো বাড়বে। হ্যাঁ, আরো বাড়বে
তার মানে হচ্ছে যে এইটা একটা মানে কি বলবো ডাবলেরও ডাবল প্রফিটেবল একটা একটা প্রজেক্ট, প্রফিট সেরকম।
প্রফিট। হ্যাঁ, ইনভেস্ট যেরকম প্রফিট সেরকম।
সেটাই অনেকে আসলে টাকা আছে ফালায় রাখছেন, ফালায় না রেখে আপনি এখানে ইনভেস্ট করেন।
হুম,
অনেকেই চিন্তা করেন যে ভাই আমার বসবাস করার জায়গা দরকার, এরকম একটা জায়গায় বসবাস করতে চাই। আমি বলবো এইটা যদি আপনারা না নেন তাহলে অনেক আফসোস করতে হবে আপনাদেরকে। যারা আছেন আমি বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। রাসেল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা তার কাছে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে নাম্বারে আপনার নক নক করবেন।
হ্যাঁ,
যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন সবাইকে বলবো,
আমার কাছে সবচেয়ে একটা বড় একটা কথা হলো কি, দেশের টাকা দেশে রাখেন, দেশে ইনভেস্ট করেন।
হ্যাঁ সেটাই,
সবার একটা অনুরোধ যে আমার দেশটাকে ভালোবাসি, দেশের টাকা আমরা দেশে ইনভেস্ট করি, দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা অনেকগুলো ইনফরমেশন দিলাম। যারা এখানে অ্যাপার্টমেন্ট নিতে চান একদম সহজ সিস্টেমে, সহজভাবে আপনারা জমির মূল্যটা পরিশোধ করে দেওয়ার পরে কিন্তু নিজেরা এখানে জমির মালিক হয়ে যাবেন, রেজিস্ট্রি হয়ে যাবে।
মালিক হয়ে গেল। জি,
কনস্ট্রাকশনে যে কাজ টাকাটা, সেই টাকাটা আপনি মাসে মাসে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার অ্যাপার্টমেন্ট রেডি হয়ে গেল।
মাসে মাসে দিতে হবে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।